আরে কোন শুয়োরকে ঘুষ খাইতে দেখছেন আপনি? কোন শুয়োর শুকরকে সুদ খাইতে দেখছেন? কোন কুত্তাকে মদ খাইতে দেখছেন? কোন কুত্তাকে বিড়ি খাইতে দেখছেন? সিগারেট খাইতে দেখছেন? কোন কুত্তা কুত্তারে মাইরে ফেলাইতে দেখছেন? কোন কুত্তা ভোট কেন্দ্র অন্যায়ভাবে দখল করতে দেখছেন? কোন শুয়োরের জাল ভোট দিতে দেখছেন? কথা কয় না কেন? শত সব করে দুই নম্বর মানুষে করে। কথা কয় না কেন? কে করে কন না? ঘুষ খাইলো মানুষে খায়, সুদ খাইলো মানুষে খায়, মদ খাইলো মানুষে খায়, দাঁড়াইয়া প্রস্তাব করলো মানুষে মুতে। কুকুর কুকুরকে হত্যা করে না, শুয়োর শুয়োরকে হত্যা করে না। কুত্তারও বুদ্ধি আছে, শুয়োরেরও বুদ্ধি আছে, মগর কুকুরের মধ্যে ভালো কুকুর যারা, এদেরকে জেলে ঢুকায় না। মগর আমরা মানুষের বাচ্চা অমানুষ, মানুষের বাচ্চা, বলেন বলেন বলেন। মগর আমরা মানুষের বাচ্চা অমানুষ যারা সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, উম্মতের ওলামায়ে কেরাম, পয়গম্বরদের উত্তরসূরি এবং মার্কা মারা, এদেরকে ধরে ধরে আমরা জেলে ঢুকাই। এবারে বলেন, আমরা কুত্তার চাইতেও খারাপ কিনা, শুয়োরের চাইতেও খারাপ কিনা, গাদার চাইতেও খারাপ কিনা, ঠিক না বেটি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বড় আবেগের সহিত আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ আপনি আদমকে সফিউল্লাহ বানাইলেন, মুসাকে কালিমুল্লাহ বানাইলেন, ঈসাকে রুহুল্লাহ, ইব্রাহিমকে খলিলুল্লাহ, এক একজনকে এক একটা দিলেন, আমারে আপনি দিলেনটা কি? বুঝেন নাই? হুজুর কিন্তু আল্লাহর বড় মাহবুব, আমার আজিজ, আমার পূর্বে যে কথা বলছে আমার বাবা কয়, এটা ওর কথা, আমি তো জানি না। এইখানে কানে কানে আমার বলছে, হুজুর আপনারা আমি কিন্তু বাবা কই, এ ওয়াজ করছে না? আলে সাবা হাফিজ ইবনে হাজার আসকালানের হাওয়ালা দিয়া, এরপরে হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দিস রুহর হাদিস দিয়া, গনিয়াতুত তালিবিনের হাদিস দিয়া কিছু কিছু কথা বলছে না? আমার বলছে যে যদি একটা চা আজকে আপনারা খাওয়াইতে পারতাম, আর কোনো ওয়াজ আছে না? আমি বললাম না। কয় তাহলে আমি অপেক্ষা করুম অমুক জায়গায়, আপনাদের চা খাবো আজকে। ওইখানে এক কথা বলছে করতে গিয়ে, আল্লাহ পাকের কুরসির নূর দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বানাইছেন, আর আল্লাহ পাকের নিজস্ব নূরের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বানাইছেন। এটা আমার আজিজ কি নাম ওয়াজ করল যে এনায়েতুল্লাহ পাহাড়পুরি নাকি? কথা পাহাড়ের মতো। দেখেন, এত দূরে যাওয়ার দরকার নেই। গনিয়াতুত তালিবিনের হাদিসগুলো একটু সমস্যা, আমাদের আকাবেররা এটাকে খুব বেশি একটা সমর্থন করেনি। এই জন্য হাদিসের হাওয়ালা দিতে হলে হাদিসের কিতাব দিয়ে দিলে সুবিধা। কথা উসুলের খেলাফ না, কিন্তু হাদিসের আলফাজ সমস্যা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহকে বললেন যে আল্লাহ আপনি আমাকে কি দিলেন, না না আমার হাত এদিকে যায় এদিকে যায়, এমনি যায় না। অন্যরা বয়ান করলে এরকম এরকম করে, আমি বয়ান শুরু করলে এরকম এরকম করে, মানে উল্টা। এটা আমার ইচ্ছার বাইরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন আল্লাহ আপনি আমাকে কি দিলেন, এটা খুব সম্ভব শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হুজুর মেরাজে যাওয়ার আগে এটা আল্লাহরে বলছেন, আর এই সূরা মেরাজে যাওয়ার আগে অবতীর্ণ হয়েছে। কারণ মেরাজে যাওয়ার পরে হুজুর বুঝছেন হুজুরের আল্লাহ কি দিছেন, কি দিছেন হুজুর, যেটা কাহাকেও দেন নাই এটা হুজুরের দিছেন। সুবহানাল্লাহ আমরা কইবেন, আরো পরে কইবেন ইনশাআল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলবেন, আরো পরে বলবেন ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পরে বুঝছেন যে হুজুর আল্লাহ কি দিছেন, বুঝছেন না? যেটা কাহাকেও দেন না এটা হুজুরকে দিছেন। এই তুই এত কাছে কাছে, আর যেটা সবাইরে দিছেন এটা হুজুরও দিছেন। অনার সুবহানাল্লাহ কয় না। আরে বেটা, 1,02,24,000 পয়গম্বরের আল্লাহ যা দিছেন এটা সব হুজুরের দিছেন, আর হুজুরের যেটা দিছেন এটা কার ঘরে দেন? তাই হুজুরের বাগে কম পড়ছে না বেশি পড়ছে? কত বেশি? হ্যাঁ।
इंतखाब দফতরে তকবীন আলম জাতে ও انتخاب دفتر تکوین عالم ذات او، برتر از آیات جمله انبیا آیات او۔ برتر از آیات جمله انبیا آیات او।
আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলছেন, সারা পৃথিবীর নির্বাচিত, কুল মাখলুকাতের নির্বাচিত মুন্তাখাব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাইকে যা দিছেন, আল্লাহ একা হুজুরকে এর চাইতে বেশি দিছেন।
বরতর, বরতর, এটা ইসমে তফজিলের সিগা, ফার্সি।
برتر از آیات جمله انبیا آیات او।
আমার ওয়াজের টাইমে তুমি এনে বসে বসে পান খাইবা, তুমি পিছনে যাও, একদম পিছনে, তোমার এখানে জায়গাই নাই।
برتر از آیات جمله انبیا آیات او، مشرق صبح وجود ما سوا مشکات او۔ مشرق صبح وجود ما سوا مشکات او، مستنیر از طلعت او هر قریب و هر بعید۔ مستنیر از طلعت او هر قریب و هر بعید۔
মুসা আলাইহিস সালামের নবুয়ত উদিত হয়েছে, বনি ইসরাইলকে আলোকিত করেছে। ঈসা আলাইহিস সালামের নবুয়তের চন্দ্র উদিত হয়েছে, বনি ইসরাইলের পিছনে মেহনত হয়েছে। অন্য সব পয়গম্বরদের অবস্থা এরকম, যার নবুয়তি উদিত হয়েছে কিনা নির্দিষ্ট এলাকাকে আলোকিত করেছে। মগর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সূর্য উদিত হয়েছে, তো সারা বিশ্বকে আলোকিত করেছে, করতেছে, করবে।
برتر از آیات جمله انبیا آیات او، مشرق صبح وجود ما سوا مشکات او۔ مستنیر از طلعت او هر قریب و هر بعید۔
সব আলোকিত হয়ে গেছে। আলোকিত হইতে হইতে এত আলোকিত হবে,
যদি এই পর্যন্ত নেতানিয়াহু বাঁচে, রসুলের ঘোষণা পর্যন্ত ওই ছাগলও ঈমান আনতে বাধ্য হবে, না হইলে মাইর খেয়ে ভূত হয়ে যাবো। ওই পর্যন্ত জো বাইডেন যদি বেঁচে থাকে, ও ঈমান আনতে বাধ্য হবে, না হইলে মাইর খেয়ে ভূত হয়ে যাবে। ওই পর্যন্ত যদি মোদি বেঁচে থাকে, যেই মোদির পরামর্শে মামুন সহ অনেককে জেলে নেওয়া হয়েছে, ওই মোদিও ঈমান আনতে বাধ্য হবে, না হইলে মুজাহিদিন ইসলামের হাতে মাইর খেয়ে ভূত হয়ে যাবে। দলিল কি?
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا يبقى على وجه الأرض بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز وبذل ذليل।
পৃথিবীতে একটা ঘরও বাকি থাকবে না, মোদির ঘরও বাকি থাকবে না, নেতানিয়াহুর ঘরও বাকি থাকবে না, জো বাইডেনের ঘরও বাকি থাকবে না, আরো আরো যে সমস্ত নাস্তিক আর বেঈমান আর খ্রিস্টান ইহুদিরা আছে, এদের ঘরও বাকি থাকবে না। যেই ঘরে ইসলামের আলো ঢুকবে না, অর্থাৎ ঢুকেই ছাড়বে, হয়তো ইচ্ছাকৃত গ্রহণ করবা, না হলে মুজাহিদদের লাথি আর উষ্টা খাইয়া গ্রহণ করতে হবে।
مشرق صبح وجود ما سوا مشکات او، مستنیر از طلعت او هر قریب و هر بعید. مستنیر از طلعت او هر قریب و هر بعید.
এটা কথার কথা না, আমি যে বলছি এটা কথার কথা না, এটা আসল কথা। কথা কয়,
এটা কথার কথা না,
এটা আসল কথা। কথা কয়, এ বেটে, আল্লাহ কি বলছেন?
ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ।
আল্লাহ বলছেন, ইসলামকে এত ছোট মনে করো না, ইসলামের আলোকে এত ছোট মনে করো না। ইসলাম এত বড়, আসমানও মুসলমান, জমিনও মুসলমান। আসমানের ভিতরের মাখলুক সব মুসলমান, জমিনের ভিতরের সব মানুষ মুসলমান, সব মাখলুক মুসলমান। তার মানে চন্দ্র মুসলমান, সূর্য মুসলমান, মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, গ্যালাক্সি মুসলমান, মহাশূন্য মুসলমান, হাঙ্গর তিমির মুসলমান, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল মুসলমান।
আকাশের কোটি কোটি নক্ষত্র সব মুসলমান, জমিনে যা সব মুসলমান, শুয়োর মুসলমান, কুত্তাও মুসলমান, বেড়ালও মুসলমান। সময় আসবে তো মোদিও মুসলমান হয়ে যাবে, সময় আসলে তো জো বাইডেনও মুসলমান হয়ে যাবে, সময় আসবে তো নেতানিয়াহু মুসলমান হয়ে যাবে। নাহলে মুজাহিদিনদের গোড়ার খুরের বাড়িতে তছনছ হয়ে যাবে। ওয়ালাহু আসলাম মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ বলেন ওয়ালাহু আই লিল্লাহি তাআলা আসলামা, মুসলমান হো জায়েগা। মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমান আর জমিনে যা আছে সব মুসলমান হয়ে যাবে। তাহলে মুসলমান ইসলাম এত বড় যে ইসলামের মধ্যে জমিন আছে, যে ইসলামের মধ্যে আসমান আছে, আসলা আসমান কিন্তু মুসলমান। আপনার কি আমার ওয়াজ বুঝছেন? কে কে বুঝতেছেন হাতে দেখান তো। আলোচনার বাইল ভালো না। পানি রেডি রাখো। আমার সময় নির্ধারিত, আমি নির্ধারিত বিষয়ের মধ্যে যতদূর পারি কমো, যত কম বলতে পারি তত সুবিধা। তাইলে জমিনে কোনো অমুসলিম থাকবে না, কারণ জমিন তো এমনিই মুসলমান, আসমান তো এমনিই মুসলমান, নক্ষত্র এমনি মুসলমান, সূর্য চন্দ্র এমনি মুসলমান। আজ পর্যন্ত দেখছেন নক্ষত্র, চন্দ্র, সূর্য, গ্রহ, তারকা আল্লাহর হুকুমের বিরোধিতা করতে? আরে কোন শুয়োরকে ঘুষ খাইতে দেখছেন আপনি? কোন শুয়োর শুকরকে সুদ খাইতে দেখছেন? কোন কুত্তাকে মদ খাইতে দেখছেন? কোন কুত্তাকে বিড়ি খাইতে দেখছেন? সিগারেট খাইতে দেখছেন? কোন কুত্তা কুত্তারে মাইরে ফেলাইতে দেখছেন? কোন কুত্তা ভোট কেন্দ্র অন্যায়ভাবে দখল করতে দেখছেন? কোন শুয়োরের জাল ভোট দিতে দেখছেন? কথা কয় না কেন? শত সব করে দুই নম্বর মানুষে করে। কথা কয় না কেন? কে করে কন না? ঘুষ খাইলো মানুষে খায়, সুদ খাইলো মানুষে খায়, মদ খাইলো মানুষে খায়, দাঁড়াইয়া প্রস্তাব করলো মানুষে মুতে। কুকুর কুকুরকে হত্যা করে না, শুয়োর শুয়োরকে হত্যা করে না।
কুত্তারও বুদ্ধি আছে, শুয়োরেরও বুদ্ধি আছে, মগর কুকুরের মধ্যে ভালো কুকুর যারা, এদেরকে জেলে ঢুকায় না। মগর আমরা মানুষের বাচ্চা অমানুষ, মানুষের বাচ্চা, বলেন বলেন বলেন, মগর আমরা মানুষের বাচ্চা অমানুষ যারা সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, উম্মতের ওলামায়ে কেরাম, পয়গম্বরদের উত্তরসূরি এবং মার্কা মারা, এদেরকে ধরে ধরে আমরা জেলে ঢুকাই। এবারে বলেন, আমরা কুত্তার চাইতেও খারাপ কিনা, শুয়োরের চাইতেও খারাপ কিনা, গাধার চাইতেও খারাপ কিনা, ঠিক না বেঠিক? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল্লু আযাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এটা আল্লাহ বলছেন। কে? আল্লাহ বলছেন তুই শুয়োরের চাইতেও খারাপ, তুই কুত্তার চাইতেও খারাপ, বাল হুম আযাল। হ্যাঁ, বাল লিল ইন্তিকাল মিনান নুজুল ইলা সুউদ বাল হুম আযাল। বাল লিল ইন্তিকাল, এ সেটা সরা আমি হুজুরে দেই না। হ্যাঁ ঠিক আছে, কইলে তো বাল লিল ইন্তিকাল মিনান নুজুল ইলা সুউদ বাল হুম আযাল। প্রথম বলছেন এরা চতুষ্পদ জন্তুর মতো, পরে বলছেন নারে না কম হয়ে গেছে, নারে না কম হয়ে গেছে, বালহুম আযাল, আরো খারাপ, মানে কুত্তার চাইতেও খারাপ, শুয়োরের চাইতেও খারাপ, গাধার চাইতেও খারাপ। মানুষ নামের কলঙ্ক, সুরতান মানুষ আসলে মানুষ না। আরে সিল্লেস বেটা, পরে আগে কথা বুঝ। কুত্তা কুত্তা শুয়োর নয়, শুয়োর শুয়োর গাদা নয়, গাদা গাদা শুয়োর নয়। অর্থাৎ প্রত্যেকটা মাখলুক ভিন্ন ভিন্ন অবস্থায় আছে। মানুষ খারাপ হইলে একসাথে কুত্তা, একসাথে শুয়োর, একসাথে গাদা, একসাথে সাপ, একসাথে বিচ্ছু। কথা কয় না। একটা মানুষ খারাপ হইলে তার মধ্যে শুয়োরের খারাপ চরিত্র আসে, কুত্তার খারাপ চরিত্র আসে, গাদার খারাপ চরিত্র আসে, বিড়ালের খারাপ চরিত্র আসে। কথা কয় না কেন? আবার একটা মানুষ ভালো হইলে মাশাআল্লাহ মাশাআল্লাহ এত ভালো, ফেরেশতাদের চাইতে ভালো হয়ে যায়। আজ মালায়েক বাহরাদারি ওয়াজ বাহায়ে নিজাম।
از ملائک بهره‌داری وز بهایم نیز هم، بگذر از حز بهایم کز ملائک بگذری. بگذر از حز بهایم کز ملائک بگذری.
আপনারা আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝেন একটু হাত উঠে দেখাইলে খুশি হইতাম। মাশাআল্লাহ, ইয়া মারহাবা। মাশাআল্লাহ, ইয়া মারহাবা।
দেখা যাবে কেমনে? দেখেন। ওই বেটা, ওই চুপ কর, কথা নাই, দেওয়ান লাগবে না, কেন কথা শুন।
কথা অন্যদিকে যাইতে আছে, আমি বুঝতে আছি কথার গতি খারাপ, ভালো না। কথা অন্যদিকে যাইতে আছে, যেদিকে গেলে আবার জেলে যাওয়া লাগবে। কষ্ট, কষ্ট, জেলে একটা কষ্ট আছে আর মজাও আছে। আর কি আছে?
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ আশিকোं का काम है।
দুনিয়াতে থাকলে, জেলের বাইরে থাকলে অনেক ব্যস্ততা, আল্লাহরে ঠিক মতো ডাকা যায় না। জেলের ভিতরে কোনো ব্যস্ততা নাই, আমি আর তুমি।